বাবা, বাবা, আমি, আপনি আমাকে চিনবেন না, আমি অনেক দূর থেকে আসছি। আপনার খুব দরকার বাবা আমার।
তোর কি সমস্যা আমার খুলে বল।
বাবা হয়েছে কি, আমার বিয়ে হয়েছে আজকে দশ বছর, কিন্তু আমার একটা বাচ্চা কাচ্চা হয় না। অনেক মানুষের কাছে শুনছি আপনার কাছে আসলে নাকি বাচ্চা কাচ্চা হয়, সেই জন্য আমি অনেক দূর থেকে ছুটে আপনার কাছে আসছি। আমার একটা বাচ্চার প্রয়োজন আব্বা, আপনি যেভাবে আমার একটা বাচ্চা দেন। বাবা কিছু কইতাছেন না কে? বাবা কি দেখতেছেন?
দেখতেছি তোর খুব সমস্যা।
বাবা আমার কি সমস্যা একটু বলেন না।
তোর সমস্যা, তোর কোনো বাচ্চা হওয়ার লক্ষণ নাই। তোর স্বামী ঘরে থাকবি, তোর স্বামীর বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই।
তাহলে বাবা কেমনে হইব? আমার শ্বশুর বাড়ির সবাই তো বাচ্চা বাচ্চা করে আমার পাগল বানায় ফেলাইতেছে, আর অনেক অত্যাচার করে।
হ্যাঁ বুঝছি। আমি তো শ্বশুর শাশুড়ির মন জোগাতে হলে তোর কিছু কাজ করা লাগবে, কিছু দিতে গেলেই কিছু নিতে হয়, বুঝছো? তাহলে আমি যদি তোমার কিছু দিই তাহলে তুমি নেবা না?
হ্যাঁ আমি নিব, আমার বাচ্চার দরকার।
তোমার শ্বশুর শাশুড়ি একবার তোমার তোমার জামাই পর্যন্ত আদর করে কোলে করে ঘরে নিয়ে যাবে, বাচ্চা ঠিকই তোমার আমি দিতে পারবো।
তাহলে বাবা আমার একটা বাচ্চা দেন না, আমার খুব দরকার। আমার শুধু বাচ্চাটাই চাই, আমার আর কিছু চাই না। আপনি যা চান আমি তাই দিব, আমার শুধু বাচ্চাটা লাগবো।
দেখি ধরে একটা এই দে, একটু মাঝখানে ফেলা, কাপড়ের আসলটা মাঝখানে ফেলা।
হ্যাঁ পাইছি,
কি পেয়েছেন বাবা?
হবে।
তবে তাহলে তাহলে বাবা আমারে দেন না, যদি হয় আপনি উপায়টা একটু আমার করে দেন, আমি আর কিচ্ছু চাই না।
হ্যাঁ আমি দেব, কিন্তু ঘটনা সে কি, তোর কিছু পরীক্ষা নিতে হবে।
আমার পরীক্ষা? বাবা কি পরীক্ষা নিবেন নেন, তাও আমার বাচ্চা চাই বাবা।
আমি তোর হাত, তোর পেট, তোর মুখ দেখেই বুঝতে পারছি যে তোর স্বামী কোনোদিন সন্তান হবে না, কিন্তু তোর হবে।
তাহলে আব্বা কি উপায় আছে আমার একটু কর না বাবা।
আরে বারবার তুই আব্বা কোস কেন? আব্বা কোস না, আমার দাদু কর, দাদু করলি ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে দাদু, আপনি দেখেন না আমার একটা উপায় দেন দাদু। আপনি যা চান, ধন সম্পদ টাকা পয়সা যেটা চান আমি হেঁটেই দিব।
কোনো ধন সম্পদ লাগে না, এটি কোনো ধন সম্পদ লাগে না। আর আমারও কোনো ধন সম্পদ, আমার বহু আছে কিন্তু লাগবে না। কিন্তু যে জিনিসটা চাবো সেই জিনিসটা যদি তুই দিতে পারিস তাহলে তো সন্তান নিশ্চয়ই হবে।
কি জিনিস আপনি বলেন?
তুই যদি রাজি হোস তাহলে আমি হয়তো বলতে পারি,
আচ্ছা বলেন না আপনি কি জিনিস আপনি বলেন আগে, আপনি একটু কন আমারে।
কিন্তু হবে তার ভিতরে একটা কথা আছে, মানে এক রাত আমার আস্থানায় তোমার থাকা লাগবে।
কি কথা? আপনার রাস্তা নাই, এক রাত থাকা লাগবো। ঠিক আছে, আমি তাও রাজি আছি, কিন্তু এই কথাটা যে বাইরে কেউ জানে না, কারণ আমার শুধু বাচ্চাটা চাই।
দূর পাগল, তুই জানবে কেন? বাইরের লোক কেন জানবে? আমার তাহলে আস্থানার বদনাম হবে না?
ঠিক আছে, তাইলে আমি রাজি আছি, কিন্তু বাচ্চা হইব তো?
বাচ্চা মানে লাইন ধরে আসবে, কি করে বাচ্চা হবে না? আমি যাকে যত কবিরাজি করি না কেন, যত লোক আসে না কেন আমার কাছে, সবাইকে যে ওষুধ দিয়ে থাকি, বাচ্চা ওই একটা সায় দুই হয়, দুটো সায় চারটে হয়।
তাহলে আমার আমার একটাই লাগবো, আমার বেশি লাগতো না, তো আমার দেন দাদু।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই এক রাত থাকলেই হবে। আর দুই রাত থাকলে দুইটা, দুইটা, তিন রাত থাকলে তিনটা, চার রাত থাকলে চারটা, মানে কয়টা চাও তুমি?
আচ্ছা আমি এক রাত থাকবো না, আমি এক রাতই থাকতে চাই।
তাহলে তুমি এক রাতই থাকো, সমস্যা নাই।
আচ্ছা
তাহলে তুমি একটু রেস্ট নাও এখানে, একটু রেস্ট নাও।
দাদু আমার মাথাটা ঘুরতেছে।
উঠতেছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে যান, আপনি শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান। পা সোজা করে সব।
বাচ্চা দিতে বাচ্চা না দিলে তো বেইমানি করা হবে না।
দাদু, আমার বাচ্চা হওয়ার জন্য আপনি আমার ঝাড়া পোছা করতেন না?
যারা পোষার যা করার দরকার সব কিছু করে আমি দিয়েছি। এখন বাচ্চা নিশ্চয়ই হবে, কোনো সমস্যা নাই, তুই টেনশন করিস না। এখন তুই বাড়ি যা, কয়েকদিন পরে দেখবি তুই নিজেই বুঝতে পারবি যে আমার বাচ্চা। আচ্ছা,
দাদু বাচ্চা হবো তো?
হ্যাঁ।
দাদু যদি বাচ্চা হয় তাহলে নিশ্চিত আমি এখানে আসবো দাদু। আর যদি না হয়, কপালে যদি না থাকে, তাহলে দাদু তো আমার সংসারটা নষ্ট হয়ে যাইব।
আরে না রে পাগল, আমি খুব ভালো করে ঝেড়ে দিছি, কোনো সমস্যা নাই। তোর বাচ্চা হাতে, তোর বাচ্চা হলে আমার মিষ্টি খাওয়াবে না?
হ্যাঁ দাদু, আমার বাচ্চা হলে আপনি যত মিষ্টি খাইতে চাইবেন আমি তত মিষ্টি খাওয়াবো দাদু, আপনি কোনো টেনশন করেন না, খালি দোয়া করেন আমার বাচ্চাটা যাতে হয়।
খাওয়াতেই হবে, আমি দিয়ে ধরা দিয়ে দিছি, তাতে তো মিষ্টি খাওয়া লাগবে, বাচ্চা হতেই হবে।
ঠিক আছে দাদু, তাহলে আমি এবার যাইতে পারি?
হ্যাঁ তুই এখন যা, আমার জন্য কিন্তু একটা রুটি কিনে দিবি, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে দাদু, আসি।
বাচ্চা হলে কিন্তু আমার কাছে আসবি, আর এর ভিতর পারলে আর একবার আসিস।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদু।
বাচ্চা তো হবেই, বাচ্চা হতেই হবে, কেননা আমি দিছি ওষুধ, যে ওষুধ দিছি তো বাচ্চা হবে। আর কত নাকি খুব মজা হয়েছে।